আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যা থেকে সহমৌলিক সংখ্যা সম্পর্কে জানব। সহমৌলিক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় কো-প্রাইম নাম্বার। দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু ওয়ান হলে এদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হয়। অর্থাৎ দুইটি সংখ্যার গসাগু যদি এক হয় তাহলে সেই সংখ্যা দুইটি পরস্পর সহমৌলিক সংখ্যা। যেমন সিক্স ও থার্টি ফাইভ পরস্পরের সহমৌলিক। সিক্সের গুণনীয়ক যদি আমরা বের করি তাহলে ওয়ান, টু, থ্রি এবং সিক্স। আর থার্টি ফাইভের যদি আমরা গুণনীয়ক বের করি ওয়ান, ফাইভ, সেভেন এবং থার্টি ফাইভ। তো এই যে দুইটি সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক হলো ওয়ান, অর্থাৎ সিক্স এবং থার্টি ফাইভের গসাগু হলো ওয়ান, তাহলে এই সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক সংখ্যা। আবার যদি আমরা দেখি যে এইট আর ফিফটিন, তো এইটের গুণনীয়ক হলো ওয়ান, টু, ফোর, এইট। এই সংখ্যাগুলো দ্বারা এইটকে ভাগ করা যায়। আর আমরা জানি যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো হলো প্রদত্ত সংখ্যাটির গুণনীয়ক বা উৎপাদক। তাহলে ফিফটিনের গুণনীয়ক হলো ওয়ান, থ্রি, ফাইভ আর ফিফটিন। এই দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক হলো ওয়ান।